আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, সবকিছু মিলে আসলে ভালো আছি। তো অনেকদিন পরে আপনাদের সাথে প্রোডাক্টের মানে কি বলে ইন ডিটেলস বলতে আসছি। আসলে হয়তো আপনাদের অনেকের ধারণা থাকতে পারে যে হাসান ভাই আমাদের মধ্য থেকে হারিয়ে গেল কিনা। আসলে হারিয়ে যায় নাই, মানে সত্যি কথা বলতে অভিমান, মানে এটা কারোর সাথে না, আপনাদের কারোর সাথে না, এটা হচ্ছে রাগ, অভিমান, ক্ষোভ সবকিছুই আসলে জমাট বেঁধে আছে। সেই কারণে আসলে অনেক ক্ষেত্রেই ইচ্ছে করেও আসতে চাই না, because of Bangladesh এ আসলে আমরা আসলে এমনই একটা পরিবেশে বসবাস করি যেখানে ভালো জিনিসের আসলে দাম থাকে না। এখন সবাই চায় সস্তায় ভালো জিনিস, বাট সেটা কখনোই পসিবল না। যদি কেউ বলে যে সস্তায় ভালো জিনিস দিতে পারবে, এটা আমার মনে হয় এটা জাস্ট বলার জন্য বলা, এটা কিন্তু আসলে মানে বাস্তবিক অর্থে প্রমাণ দেওয়ার জন্য কোনো কিছু না। বলে হাসান ভাই কেন বললেন যে এটা, মানে এমন আপনাদের কোশ্চেন থাকতে পারে যে হাসান ভাই কেন বললেন। আসলে বলছি এই কারণে যে বাংলাদেশে, শুধুমাত্র বাংলাদেশের কথা বলছি, হেয়ার রিপ্লেসমেন্ট জগতে, যে আমাদের এই জগৎটাতে আমরা যে কাজ করি, হেয়ার রিপ্লেসমেন্ট করি, এই হেয়ার রিপ্লেসমেন্ট জগতে লাইভ ভিডিও কাকে বলে আমি প্রথম করেছি বা আমি শিখিয়েছি বা আমাকে দেখে অনেকে করেছে। প্রোডাক্টের এব্রিভিয়েশন, প্রোডাক্ট সম্পর্কে ইন ডিটেলস বলা, একটা প্রোডাক্টের ভালো মন্দ সব কিছু বলা, এগুলো আমি শিখিয়েছি অনেককেই। অনেকে শিখিয়েছি বলতে আমাকে দেখে দেখে আমি যে ভিডিওগুলো দিতাম, sorry for that, sorry. তো যেটা হচ্ছে, আমি যে ভিডিওগুলো দিতাম, আমার ভিডিওগুলো দেখে দেখে আমাদের মতো অনেকেই আসলে যারা আমার কাছে কাজ শিখেছে বা আমার কাছে কাজ করেছে বা আমার এখানে কি বলে আপনার অফিস সহকারী ছিল, অফিসের অ্যাসিস্ট্যান্ট ছিল, অফিসের টেকনিশিয়ান ছিল, অফিসের যারা টুকিটাকি কাজ করেছে, আমিও কোথাও না কোথাও কাজ শিখেছি, অবশ্যই শিখেছি, তবে তাদেরকে আমি কখনোই ছোট করে দেখিনি। কিন্তু আমার এখানে যারা কাজ শিখে গেছে বা আমরা যাদেরকে কাজ শিখিয়েছি, তো ওরা সবাই এখান থেকে গিয়ে ছোট করে একটা ছোট্ট একটা পরিসরে একটা শাটার নিয়ে একটা দোকান নিয়ে বসে আছে। জাস্ট বসে ওখানে প্রোডাক্টের গুণগত মান, হাইজিনিক নন হাইজিনিক একটা ব্যাপার থাকে, এগুলো টোটালি মেনটেন করে না। মেনটেন না করে মনে করেন যে 5,000 7,000 টাকা বা 10,000 টাকার ভিতরে একবারে সুন্দর হেয়ার সেল দিচ্ছে, বাট আমরা আসলে পারছি না। বলে কেন পারছেন না হাসান ভাই? আমি পারছি না শুধু এই কারণে যে আমরা তো আসলে নর্মাল প্রোডাক্টগুলো আমরা সেল দেই না। যে প্রোডাক্টটা আমি সেল দিব, সেল দিতে গেলে দেখা যাচ্ছে যে আপনার কিছুদিন পরে আপনার চুলটা এটা রেডিশ হয়ে যায়, চুলটা প্রচুর পরিমাণে ঝরে যায়, তারপরও চুলের সিল্কনেস থাকে না। তো এই ধরনের প্রবলেমগুলো যারা আসলে রিপ্লেসমেন্ট করে, যারা এটা বুঝতে চায় না, তাদের জন্য তো আমাদের আসলে কিছু করার নাই। এখন অনেকে এসে কম্পেয়ার করে যে ভাই ওই দোকানে এত কম কম টাকা সেল দেয়, আপনি এত কম টাকা দিতে পারছেন না কেন? আমি দিতে পারছি না কারণ আমার এটা ইয়ে আসে না, যেটা হচ্ছে আমার কেনার উপরে বিক্রয়, যেহেতু আমি কিনতে পারি না এই রেটে, আমি বিক্রয় তো এইভাবে করতে পারবো না। আর এখানে সবকিছুর ব্যাপার হচ্ছে একটা পরিবেশের ব্যাপার থাকে, একটা প্রত্যেকটা মানুষের একটা সিক্রেটনেসের ব্যাপার থাকে, তার পার্সোনালিটির ব্যাপার থাকে, সে কোন ধরনের প্রোডাক্ট চাচ্ছে সে প্রোডাক্টের চাহিদাটা তাকে মেটাতে হয়। তারপর দেখা যাচ্ছে সে কোন স্টাইলে চাচ্ছে। এখন যে যেভাবে পারছে সেভাবে আসলে করছে। এখন মনে করেন যে আমার দ্বারা তো হকারি করা সম্ভব না ভাইয়া, আমি তো হকারি করতে পারবো না। তো এই জন্য সত্যি কথা বলতে আসলে এই লাইনটা থেকে একবারে কেমন জানি মন উঠে গেছে, বলে মন উঠে গেছে, তারপরে করছে না, করছি এই কারণেই যে আমার কিছু কিছু ক্লায়েন্ট আছে এখনো আলহামদুলিল্লাহ, যারা আসলে রুচির পরিচয় খোঁজে বা রুচিবোধ খোঁজে, যে রুচির একটা প্রোডাক্ট খোঁজে, তারা আমার কাছে আসে। এই জন্য আমি এখন বেশি একটা লাইভে আসি না বা বেশি একটা ভিডিও করি না বা প্রোডাক্ট দেখাই না। যারা আমাকে বুঝে, যারা আমাকে জানে, তারা আমার কাছে আসবে। যারা ভালো একটা প্রোডাক্ট খুঁজে তারা আমার কাছে আসবে, এটা আমার বিশ্বাস। কারণ বাংলাদেশের সবচেয়ে দামি প্রোডাক্ট আমি রাখি। আমার কথা হচ্ছে আমি 10 টাকা দিয়ে কিনে আমি 12 টাকা বিক্রি করতে পারবো না, এই কারণে পারবো না যে বা আমার আরো 2 টাকা এখানে ইনভেস্ট আছে, আমার অফিস ইনভেস্ট আছে, অফিসের স্টাফ আছে, আমার অফিসের মানে ইনক্লুডিং আরো অনেক কিছু খরচ আছে, সেক্ষেত্রে আমাকে 15 টাকা বিক্রি করতে হয় সাপোজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার কাছে একটু ভালো জিনিস পেতে হলে আপনারা আসতে পারেন, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় কথা। তো এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আসলে নতুন নতুন প্রোডাক্ট, দেখতে একরকম হলেই যে জিনিস একরকম হবে তা না। কেন বলি জিনিস একরকম না? এই কারণে যে আপনি সুতি শার্ট এবং টরে শার্টের ভিতরে, সুতি এবং পলিস্টারের শার্টের ভিতরে দেখতে সাদা হলেই মনে হবে আপনার কাছে জিনিসটা আসলে একরকম দেখা যাচ্ছে না, আসলে তা না। এটা হচ্ছে আপনার প্রোডাক্টের গুণগত মান, প্রোডাক্ট ইউজ করলে আপনার কমফোর্ট ফিলের একটা ব্যাপার থাকবে, তারপর হচ্ছে আপনার প্রোডাক্টের লংজিভিটির ব্যাপার থাকবে, প্রোডাক্টের হাইজেনিকের ব্যাপার থাকে, নন হাইজেনিকের ব্যাপার থাকে, এগুলো আপনাকে মেনটেন করতে হবে। তো যাই হোক, আমার কাছে এই যে সুইস প্রোডাক্ট, সুইস কোয়ালিটি আছে। এখন অনেকেই সেল দিচ্ছে, তাদের কাছে একটা প্রোডাক্ট থাকে, নর্মাল একটা প্রোডাক্ট, যেটা সাধারণত একেবারে আমাদের দেশে অনেক দিন যায়, দিনটা বেশি যাবে, কিন্তু দিন বেশি যাওয়ার অর্থ কিন্তু প্রোডাক্ট ভালো তা না। প্রোডাক্ট ভালোর অর্থ হচ্ছে আপনার কমফোর্ট ফিল, আপনি ইউজ করতেছেন, আপনার কাছে খুব কমফোর্ট ফিল হচ্ছে, প্রপারলি এয়ার পাস হচ্ছে, আপনার কাছে কোনো ইচিং হচ্ছে না, আপনার কাছে আপনার বডি শুট করতেছে, আপনাকে যে অ্যাক্সেসরিজগুলো ইউজ করা হয়, যে গ্লুগুলো ইউজ করা হয়, এখন গ্লুর জগতে অনেক ধরনের গ্লু চলে আসছে, যে গ্লু গ্লু মনে করেন যে আপনার 1700 1800 টাকা 1500 টাকা গ্লু পাওয়া যাচ্ছে, বাট আমরা কিন্তু গ্লু 5000 টাকা নিচে কিনতে পারি না। তো 5000 টাকা যদি আমরা গ্লুটা কিনতে হয়, সেই গ্লুটা ক্যারিং করে আনতে আনতে আমাদের 6000 টাকা পড়ে যায়। 6000 টাকা প্রোডাক্টটা আমাদের কাছে যদি কেউ নিতে চায়, আমরা 7000 টাকা বিক্রি করি। এখন দেখা যাচ্ছে গ্লু চায়না কোম্পানির গ্লু বা চায়না প্রোডাক্ট অথবা ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো অনেকেই বাজারে নিয়ে আসছে। তো এনে দেখা যাচ্ছে এটা দিয়ে করে, এখন দেখা যাচ্ছে যে তার স্কিনে প্রবলেম হয়, অথবা যে স্কাল্প প্রোডাক্ট ইউজ করে না, এগুলো অনেক অনেক ব্যাপার। তো এই জন্য বলি প্রোডাক্টের গুণগত মান দেখে আপনাদেরকে নিতে হবে। তো হচ্ছে সুইস কোয়ালিটি, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, আপনারা ইউজ করতে পারেন। বিভিন্ন ধরনের রেট আছে, 500 টাকা স্কোয়ার ইঞ্চি, 600 টাকা আছে, 700 টাকা আছে, 1000 টাকা আছে। যেমন এই সুপার 64 আপনার এই ধরনের প্রোডাক্টগুলো সাধারণত কেউ রাখেই না, বাংলাদেশে রাখেই না। মানে এই ধরনের প্রোডাক্ট অনেকে চিনেও না যে এত টাকা ইনভেস্ট করে প্রোডাক্ট আনবে, এই প্রোডাক্টের সিল্কনেস, এই প্রোডাক্টটা যত ইউজ করবে তত সিল্কি হবে, তত সফট হবে, এই প্রোডাক্টের শাইনিং তত ভালো থাকবে, এটাতে হচ্ছে চুলে জট লাগবে না, এটাতে প্রপারলি এয়ার পাস হবে, এটা হচ্ছে ফ্রন্ট লেস। এখন দেখা যাচ্ছে নর্মাল প্রোডাক্টে ফ্রন্ট লেস করে যদি আপনি সেল দিতে চান, দিতে পারে অনেকে, দিচ্ছেও অনেকে। যেমন স্কিন বেজ, এখানে গুণগত মানটা দেখতে হবে, প্রোডাক্টের কোয়ালিটি দেখতে হবে। তো প্রোডাক্টের কোয়ালিটি যখন ভালো হবে আপনাকে পয়সাটাও একটু বেশি দিতে হবে, এটাই স্বাভাবিক। আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে, যদিও মনে করেন যে এই যে সুপার 64 কোয়ালিটিগুলো, এগুলো খুবই এক্সক্লুসিভ বা এক্সপেন্সিভ প্রোডাক্ট, এগুলো ইউজ করবেন প্রপারলি, আপনাদের একটা আলো বাতাস ঢুকবে বা আপনার ইচিং হবে না, ভালো মন্দ কিছু ব্যাপার থাকে। তো যাই হোক, আসলে অনেক প্রোডাক্টের কথাই বলছি। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, এছাড়াও আমার কাছে প্রায় আরো 10-12টা কোয়ালিটি প্রোডাক্ট আছে। আমি এই ধরনের প্রোডাক্টের কোয়ালিটি অ্যাভেলেবেল দেখিয়েছি, অনেককে দেখিয়েছি। দেখানোর পরে দেখলাম যে আমাকে কাট কপি করে বা আমাকে কাট করে না, এটা কপি করে দেন দেখা যাচ্ছে যে মার্কেটে এই ধরনের প্রোডাক্ট নিয়ে হয় কথা বলে বা এই ধরনের প্রোডাক্ট আরো কম দাম পাওয়া যায়। তো এই জন্য ইদানিং আমি আসলে ওই ধরনের কি বলে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল দেখাচ্ছি না এই কারণে যারা আমার কাছে আসে তাদেরকে আমি দেখাই, কারণ হচ্ছে এগুলো দেখানোর পর দেখা যাচ্ছে যে আমাকে কপি করে মার্কেটে শুরু করে দেয়। তো আমি যে লাস্ট মুহূর্তে যে জিনিসটা আমি আপনাদেরকে শুধু বলবো যে আমি জাস্ট একটা প্রোডাক্ট দেখাচ্ছি, ভাই, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যে ভদ্রলোক ইউজ করতেছে এটা হচ্ছে অস্ট্রেলিয়ান স্কিন প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ইউজ করতেছে, লেখা আছে এখানে একটা ভদ্রলোকের নাম লেখা আছে, আমি নাম বলতে চাচ্ছি না। তো এই প্রোডাক্টটা আমার ইউজ করতেছে আজকে প্রায় 2 বছর। 2টা বছর ইউজ করার পরেও দেখা যাচ্ছে যে এটা আজকে উনি ফেলে দিয়ে গেছে। এই ধরনের প্রোডাক্ট ফেলে দিয়ে চলে যায়, আপনি বুঝেন এটা ওয়েস্টেজ একটা হেয়ার। এই ওয়েস্টেজ হেয়ার আমি যদি ইচ্ছে করি এটা আমি 30,000 টাকা ইজিলি বিক্রি করে ফেলতে পারবো। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 48,000 টাকা। এই প্রোডাক্টটার দাম 48,000 টাকা। বাট এই প্রোডাক্টটাকে 2 বছর ইউজ করতেছে, এখনো চুলের কোয়ালিটি কত সুন্দর, কত সিল্কি, কত সফট এখনো আছে। আজকে ফেলে দিয়ে গেছে, যে নতুন নিয়ে গেছে, এই জন্য ইউজ করতেছে। তো এখন কোয়ালিটিরও খুঁজতে হবে, কোয়ালিটির প্রোডাক্ট যদি খোঁজেন তাহলে Hair Link Bds আসতে হবে, যেটা কারণ বাজার, চট্টগ্রাম, সিলেট। আমাদের তিনটা অফিস, ঢাকা কারণ বাজার, ওয়াসা ভবন এটিএন বাংলার বিপরীতে, সিলেট সোবহানীঘাটে ইবনে সিনা হসপিটালের বিপরীত পাশে, চট্টগ্রাম মুরাদপুরে 6 নং মদিনা মার্কেট, মদিনা মার্কেটের তিনতলায়। তো শুধু এটুকুই বলবো, আসেন, আপনারা ভালো প্রোডাক্ট চাইলে আমি দিব, ভালো প্রোডাক্ট যদি খুঁজতে চান, পেতে চান, আমার কাছে আসতে পারেন। শুধু এতটুকুই বলবো, আমাদের এখানে এই প্রথম 30% সকল ধরনের হেয়ার রিপ্লেসমেন্টে 30% ডিসকাউন্ট চলছে। ঈদের আগের দিন বিকাল 5টা পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আপনারা যদি ঈদের পরেও কেউ আসতে চান, যদি দেশের বাইরে কেউ থাকেন, আমার ভিডিও দেখে যদি দেশের বাইরে থেকেও কেউ আসতে চান, প্রয়োজনে আপনারা বুকিং দিয়ে রাখেন, আমি আপনাদেরকে প্রোডাক্টের জন্য 30% ডিসকাউন্ট করে দিব। ঈদের পরে আসলেও করে দিব, কোনো সমস্যা নেই। তবে আপনাদেরকে মিনিমাম বুকিং দিয়ে রাখতে হবে, 2-3 হাজার 5 হাজার যাই পারেন বুকিং দিয়ে রাখতে পারেন, কোনো প্রবলেম নাই। এক ভদ্রলোকের জন্য অলরেডি প্রোডাক্ট বুকিং দিয়ে রেখেছি, কাটিং করে রেখেছি, প্যাকেট করা সব কিছু, ওনার অ্যাড্রেসও দেওয়া আছে, সব কিছু প্রোডাক্ট রেডি করা আছে। এখন যে জিনিসগুলো দেখা যাচ্ছে এগুলো আমি পাঠাবো, এটা হচ্ছে যাবে হচ্ছে সৌদিতে, বাট ওনার অ্যাড্রেস নতুন করে বাসা নেবে, বাসার অ্যাড্রেস পরিবর্তন করবে, এই জন্য এখনো পাঠাতে পারিনি। অনেক কথা মনে বলে ফেলেছি, অনেকদিন পরে আসছি যেহেতু, আসলে হয়তো খুব ঝাড়তে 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 হয়তো অনেক সময় চলে গেছে। তো আমি রিকোয়েস্ট করব আমার প্রতি কেউ রাগ না রেখে আমাকে বোঝার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে বোঝার চেষ্টা করব। ভালো প্রোডাক্ট পেতে হলে হেয়ার লিঙ্কে আসবেন, ভালো টেকনিশিয়ান দিয়ে কাজ করবেন। হেয়ার রিপ্লেসমেন্ট করলে যদি কেউ বুঝতে পারে, এই রিপ্লেসমেন্ট করা চাইতে না করা অনেক ভালো। যেখানে সেখানে বসে হেয়ার রিপ্লেসমেন্ট করবেন সস্তায় তিন অবস্থা, আমি এই ধরনের কিছু করতে পারবো না। প্রোডাক্ট ভালো যার, দাম তার একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। এই কথা আপনাদেরকে বলে আপনাদেরকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।